ভারত বাংলাদেশ সীমান্তে চোরাই কারবার ও বর্ডার টপকানো বন্ধ করতে সেনার পরিবর্তে মৌমাছি ব্যবহার করেছেন ভারত সরকার। কিন্তু মৌমাছিরা সীমান্ত রক্ষা করবে কি করে? আসুন জেনে নিই। প্রতি বছর ভারত ও বাংলাদেশের সীমান্তে হাজার হাজার মানুষ লুকিয়ে প্রবেশ করে, চোরাই কারবারিরা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে। এই সমস্যা সমাধানের জন্য সীমান্তে বিএসএফ সৈন্যের সংখ্যা বাড়ানোর পরিবর্তে প্রকল্প সংকোচনের আওতায় সীমান্তের বেড়ায় মৌচাক বসানোর পরিকল্পনা ধারণা নিয়ে এসেছে। এমন পরিস্থিতিতে যদি কোনো অনুপ্রবেশকারী বা চোরাকারবারি বেড়া স্পর্শ করলেই মৌমাছিরা অবিলম্বে আক্রমণ করবে এবং আহত করবে, কারণ মৌমাছি তার বাসার আশেপাশে আসা ব্যক্তিদের শত্রু হিসেবে আক্রমণ করবে, যার ফলে অনুপ্রবেশকারী পালিয়ে যাবে। এখনও পর্যন্ত 20টি বাক্স লাগানো হয়ে গেছে এবং 200টি বাক্স লাগানোর পরিকল্পনা চলছে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলা থেকে শুরু হয়েছে এবং ধীরে ধীরে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের 2017 কিলোমিটার দীর্ঘ সীমান্তে মৌচাক বসানো হবে এবং এই পরিকল্পনায় সীমান্তের কাছাকাছি গ্রামগুলি সহায়তা করবে এবং মৌমাছি মধু বিক্রি করে যা লাভ হবে তা গ্রামবাসীদের দেওয়া হবে। একসাথে দুটি কাজ হবে, একদিকে সীমান্ত সুরক্ষিত থাকবে এবং স্থানীয় লোকেদের রোজগার হবে। ইন্ডিয়া গভর্নমেন্টের এই অদ্ভুত আইডিয়াটা আপনার কেমন লাগল? কমেন্ট অবশ্যই লিখে যাবেন।